তো তিন পিসের দাম আমরা সাড়ে বারোশো টাকা দিল।
যে যারা নিচ্ছে ট্যানারি লোকরা প্রায় দুইশো টাকা কম।
চামড়ার দর কমা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ চলছে আড়তদার আর মৌসুমি ব্যবসায়ীদের মধ্যে। উঠে এসেছে সিন্ডিকেট বা অন্তরালের খেলার প্রসঙ্গও।
ছোট বড় আছে, তারপর চামড়ার অনেক ডিজিজ আছে, কাট হয় অনেক চামড়ায়। তো ওগুলো তো আমরা যখন কিনি তখন তো দেখা আমরা এরকম বাদ চামড়া নিতে চাই না, কিন্তু মৌসুমি ব্যবসায়ীরা বুঝে ওরা নিয়ে এসে পড়ে, আইসা বিভিন্নভাবে কথাবার্তা বলে।
এমন পরিস্থিতিতে ঈদের দুদিন পর সোমবার সাভারের চামড়া শিল্পনগরী পরিদর্শনে যান শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। পরিদর্শন শেষে জানান, এ পর্যন্ত তিন লাখ আটাত্তর হাজার পিস চামড়া এসেছে শিল্পনগরীতে। ঢাকায় আছে সাড়ে সাত লাখ পিস। এ সময় চামড়ার বাজার নিয়ে ওঠা অভিযোগের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হয় উপদেষ্টার।
দুইটা জিনিস হয়েছে, চামড়ায় লবণ লাগানোর ক্ষেত্রে যদি দেরি হয়ে যায় থাকে তাহলে কিন্তু দাম কিছু কমবে, আর চামড়ায় যদি ঠিক মতন লবণ লাগানো হয়ে থাকে তাহলে কিন্তু দাম কমে নাই।
এ সময় চামড়া শিল্পের সুরক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়ার কথা জানান উপদেষ্টা। বলেন, এবছর ত্রিশ হাজার টন লবণ বিতরণ করা হয়েছে। সরকারের তৎপরতায় চামড়া কম নষ্ট হয়েছে।
আমাদের শিল্পের সক্ষমতাটা আমরা বাড়াতে চাই, কিন্তু যেন চামড়াটা নষ্ট না হয় সেটাও চেষ্টা করছি। এই জন্যই এই রপ্তানির প্রশ্নটা এসেছে। এটা আমরা দেখছি যে আমাদের এই শিল্পের সংরক্ষণের জন্য যা করা সম্ভব আমরা করব।
লাম্পি স্কিন রোগের কারণে এবছর ত্রিশ শতাংশ চামড়া নষ্ট হওয়ার আশঙ্কা আছে বলে উল্লেখ করা হয় সংবাদ সম্মেলনে।
নষ্টর অবস্থাটা কিন্তু
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
আপনার চিটাগংয়ের দাগ।